নমস্কার দর্শকবৃন্দ, ঐতিহাসিক সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়ের, উপকৃত হবেন রাজ্যের সরকারি কর্মীরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্যের কর্মচারীদের জন্য সুখবর, মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভায় ঐতিহাসিক সিদ্ধান্ত ঘোষণা করলেন। এর ফলে উপকৃত হবেন রাজ্যের 50,000 কর্মচারী। মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী মন্ত্রিসভা পঞ্চায়েত কর্মীদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য বীমার আওতায় আনার বিল অনুমোদন করল। এর ফলে উপকৃত হবেন 50,000 কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মী। এছাড়া বুধবার কর্মী নিয়োগ, কর্মচারী বদলি এবং কর্মীদের স্বাচ্ছন্দ্য বিষয়ে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাসে সরকারি কর্মচারী ইউনিয়নের অনুরোধে পঞ্চায়েত কর্মীদের স্বাস্থ্য বীমার আওতায় আনার ঘোষণা করেছিলেন। বর্তমানে রাজ্য সরকারের অধীনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের মোট কর্মচারীর সংখ্যা 30,000, 20,000 অবসরপ্রাপ্ত কর্মচারী আছেন। এর ফলে এই 50,000 কর্মী ক্যাশলেস চিকিৎসা বীমার সুবিধা পাবেন। মন্ত্রিসভার সিদ্ধান্তের পর রাজ্যের সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক মানস ভূঁইয়া দাবি করেছেন যে এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। সরকারি কর্মচারীদের তরফে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়ক। পঞ্চায়েতের প্রায় 50,000 কর্মী এবং পেনশন প্রাপকরাও এবার থেকে রাজ্য সরকারের বাকি কর্মীদের মতো ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা পাবেন। ফলে তারাও এবার থেকে 1.5 লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাবেন। বর্তমানে মোট 17টি রোগের জন্য আউটডোর চিকিৎসার খরচ পাওয়া যায় পশ্চিমবঙ্গ হেলথ স্কিম থেকে। এছাড়াও 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাওয়া যায়। রাজ্যের ও দেশের বহু সরকারি এবং বেসরকারি হাসপাতাল এই হেলথ স্কিমের আওতায় আছে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে বহুদিন থেকে এই পঞ্চায়েত কর্মচারী যারা রয়েছেন তাদেরকে এবং পেনশনার যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের আওতায় আনার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এটি মন্ত্রিসভায় একটি অনুমোদন পাশ হলো এবং এখন থেকে এই পঞ্চায়েতের কর্মচারী এবং অবসরপ্রাপ্ত যারা রয়েছেন তারা কিন্তু ক্যাশলেস ট্রিটমেন্টের সুবিধা পাবেন এবং 1.5 লক্ষ টাকা পর্যন্ত এই ক্যাশলেসের সুবিধা তারা ভোগ করবেন। এখন প্রত্যেকটি সেক্টরেরই কর্মচারী এবং পেনশনার যারা রয়েছেন তাদেরকে ধীরে ধীরে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনা হচ্ছে, বাদ শুধু শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বিষয়টি। এখন দেখা যাক, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বিষয়টিও কিন্তু অনেক দিন থেকেই বলা হচ্ছে বা বিভিন্ন রকমের ডেপুটেশন দেওয়া হচ্ছে যে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরও এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার জন্য, এবং এটা কবে হয় সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।